হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম শেয়ার করতে, আর ঘরোয়া পদ্ধতিতে চিকেন মাঞ্চুরিয়ান। কিন্তু আজকে এই রেসিপিটা করতে বাধ্য হলাম। চিকেন মাঞ্চুরিয়ান যদি খাবি, ছেলে মেয়ের কথা বলছি, তাহলে তো আগে থেকে বলবি রে বাবা, তাহলে বোনলেস চিকেন আনা হতো, কিন্তু আগে থেকে বললো না, তার জন্য চিকেন যে নিয়ে এসছে তোমাদের দাদাভাই সেইটাই আমি করলাম। হ্যাঁ, তবে মানে হাড় গোড় যুক্ত চিকেন করলে যে নেহাত খারাপ হয় টেস্ট, তা কিন্তু নয়, সেইটাই বুঝতে পারলাম। এই দেখো চিকেনগুলো ভালো করে ধুয়ে নিলাম চটপট করে, এবার লবণ দিয়ে দিলাম, আর এই যে ডিম দিলাম, তারপরে কি দিলাম বলো তো, ওই যে ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ভালো করে সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। দেখো একজনও যেন এই এ থেকে বাদ না যায়, প্রত্যেকটা টুকরো ভালো করে মাংসের ভালো করে বুলিয়ে হাত দিয়ে চটকে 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 ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর যত ভালো ম্যারিনেট করা যায়, সে এমনি চিকেন রান্নাতেও, চিকেন হোক মাটন হোক, যত ভালো ম্যারিনেট করা হবে ততটাই টেস্ট ভালো হয় কিন্তু। হ্যাঁ, ভালো করে দেখো চটকে পটকে চটকে পটকে ভালো করে সাজিয়ে রেখে দিলাম এবং পনেরো মিনিট রেস্ট রেখে দিলাম। তারপরে এই যে ঢাকাটা খুলেছি, এবার দেখো এই চামচে এই যে দেখিয়ে নিলাম তোমাদেরকে প্যাকেটটা, কি বলতো কর্নফ্লাওয়ার। আমি কিন্তু কর্নফ্লাওয়ার বেশি দিই না, অল্প স্বল্প দিয়েছি। বেশি কর্নফ্লাওয়ার দিয়ে অনেক বেশি পুরু করে দিলে কিন্তু চাদর গায়ে দিয়ে দিলে ভালো লাগে না, তার জন্য পাতলা একদম ফিনফিনে ওড়না গায়ে দেওয়ার মতো করে মাংসগুলোতে ঢাকার জন্যই অল্প সামান্য দিয়ে দিই, দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। এবার দেখো কড়াতে তেল বসিয়ে দিয়েছি, আর ওই চিকেন যে মাখালাম কর্নফ্লাওয়ার দিয়ে ওইটা এবার ভাজা আরম্ভ করেছি। মাঞ্চুরিয়ান মানে তো ভাজতেই হবে। হ্যাঁ, এবার ক্যামেরাম্যান দাঁড়িয়েছে, মেয়ে বারবার জিজ্ঞেস করছে, মা খাবো তো বললাম চিকেন, বোনলেস চিকেন তো নেই, মাঞ্চুরিয়ান কি ভালো হবে? আমি বলছি অবশ্যই ভালো হবে, আমার মধ্যে কনফিডেন্স হান্ড্রেড পারসেন্ট থাকে। আর এই যে দেখো একের পর এক সব ভেজে নিয়েছি। তারপর ভাজাটা কিন্তু হালকা, খুব বেশি কড়া করে ভাজিনি। এই যে রসুন কুচি, আদা কুচি সব কুচি করে রেখেছিলাম, এই যে আদা কুচি, রসুন কুচি, আর দিয়ে দিলাম তেলে।
এবার তেল একটু ওইগুলোকে নাড়িয়ে দিলাম, ওইগুলো এবার সাঁতার কাটতে আছে তেলের উপর। আর দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে ধোঁয়াতে ভর্তি হয়ে গেছে, আর কি কাশি পাচ্ছে বলার নয় বন্ধুরা। তাও এই যে দেখো টকবক টকবক করে ফুটছে, কি সুন্দর কালারটা দেখো লঙ্কা। এই যে নাড়তে আছি। আর এই যে ভিনিগার অবশ্যই দিতে হবে, এই যে এক চামচ ভিনিগার দিয়ে দিলাম, মানে পড়ে গেছে তার জন্য আর একটু দিলাম। এই যে কিউব করে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এবার দিয়ে নাড়াচাড়া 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 করতে আছি, ওদেরকে মিক্স করে দিলাম। এবার সোয়া সস একটু দিতে হবে, সোয়া সস দিয়ে দিয়েছি একটু। এবার কি দিলাম বলো দেখি, টমেটো কেচাপ মানে টমেটোর সস। এবার ওইটাকেও নাড়তে আছি আর ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে দিয়েছি। দেখো কিছুটা জোরে গেছে। এবার কিন্তু চিকেনগুলো দেওয়ার পালা। চিকেনগুলো একে একে সব নিয়ে নিলাম, দিয়ে এবার দিয়ে দিচ্ছি। এই দেখো কড়া ভর্তি হয়ে গেল, এক কেজি চিকেন তো। আর এই যে দেখো কড়া ভর্তি হয়ে গেছে। ভালো করে সাবধানে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর সাঁড়াশি দিয়ে ধরেছি, ভাগ্যিস বাই চান্স যদি উল্টে যায় তার জন্য। এই যে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি ভালো করে। এই দেখো সুন্দর করে মিশাচ্ছি। প্রত্যেকটা কাউকে কেউ যেন এই মাখার অবহেলা থেকে অবহেলাটা না পায় তার জন্য সবাইকে সুযোগ করে দেওয়া হচ্ছে মশলা মাখার জন্য। এই দেখো সব মাখিয়ে দিয়েছি চটপট করে। আর এই যে সামান্য একদম সামান্য জলটা দিয়ে দিলাম। আর এবার এটা একটু ফুটে গেলে তারপর নামাবো। দেখো ঠিক করে দিলাম, একদম গুছিয়ে গাছিয়ে ঠিক করে দিলাম। আর এবার এই যে দেখো কত সুন্দর হয়েছে, ফুটে ফুটছে টুকটুক টুকটুক করে। আর এটা কি দিলাম বলো দেখি, কি দিলাম বলো? এটা একটুখানি সামান্য ময়দা মাখানো, একটু একেবারে সামান্য, একটু ঘন হওয়ার জন্য দিয়েছি জাস্ট। আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর এই সাইডে দেখো মাছ ভাজা চলছে মিউর জন্য।
দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি তুলে নিচ্ছি, হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর একটা বিশেষ জিনিস আছে, সেটা হচ্ছে কি বলতো, সেটা সাদা তিল। এই যে সাদা তিল এই যে ছড়িয়ে দিলাম, হালকা করে ভেজেছিলাম। দেখো কতটা দারুণ হয়েছে, আর টেস্ট কিন্তু ওয়াও হয়েছে। তোমরা অবশ্যই এই পদ্ধতিতে একবার করে খাবে এবং আমাকে জানাবে। এবার ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। পরে।